আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আচ্ছা ভাই শ্বশুর আব্বা, এই সকাল সকাল তোমরা গেটের মধ্যে কেমন বসি আছেন? চলেন তো বাড়ির ভিতরে।
বাড়ি তো যাইম, তোরা তো তাল কিসত?
আরে বাহে, তোমার বেটি নাকি তোমার বাড়িতে আসছে, এই কারণে মুইও আসনু। চলেন তো বাড়ির ভিতরে যাই।
ওরে মোর শালি মন্দির বেটা, মোর বেটি আসছে, মুই দুদিন ভাল ভোজন আনিয়ে খোয়াইম, তুই আবার খাও বেলি আরে কোন আসলু কে?
আরে বাহে, এই যুগত কাইন কার বাড়ি যায় ভাই খাও বেলি? মুই তো আসছং তোমার বেটিক বেলি, মুই কি তোমার বাড়ি খাবার জন্য আসছং?
অলপ দিয়ে জামাইয়ের কপালত কি কলং নিয়ে যায় মুই। মোর বেটি কালকে আসিল মোর বাড়িত, এলা মুই ভাল করি কিছু খোবারে পাং নাই, আর তুই আসলু বিলি, এলে আর কোনো কথা নয়। তুই যে খাও বেলি আসছিস সেটা মুই আগে হাতে জানো।
দেখেন ভাই শ্বশুর আব্বা, তোমরা কিন্তু একটার উপরে ন্যায় অন্যায় কথা মোক কয়াই যাবার নাগছেন, মোর কিন্তু মেজাজ খান গরম হয়ে যাবার নাগছে।
এলা উচিত কথা কইছং তো, এলা মাথা খান গরম হয়ে গেল তো না রে? কালকে বাকি জামাইগুলো মোর আসিয়ে পোয়াল পুঞ্জি দিয়ে গেল, আর তুই সন্ধ্যার সময় আসিয়ে গোস্ত মাছ পোলাও মারি দিয়ে গেলু, আইজ আবার বিয়ান বেলায় আসছিস খাবার জন্যে।
আজ কিন্তু শ্বশুর জামাইয়ের আড়ে কোনো হুলে ঢায়া যাবি, একে মারামারি বাজি যাবি। তোমার বাকি জামাইগুলোর কাজকর্ম নাই, যার কারণে তোমাক আসি পোয়াল পুঞ্জি দিয়ে গেছি। মোর একটা ব্যবসা আছে, মুই একজন ব্যবসায়িক মানুষ, মুই ব্যবসা ছাড়ি আসি তোমার পোয়াল পুঞ্জি দিয়ে যাইম।
কামের সময় যেই জামাই নাই, খাওয়ার সময় সেই জামাইয়ের গলা খান উপড়ে।
খাওয়ার সময় মুই আগত মানে মুই কি তোমার বাড়িতে গিয়ে দিন রাত পড়ি থাকং যে মুই তোমার বাড়ি খাও বেলি আসছং? আর মোর একটা ব্যবসা বাণিজ্য আছে, সেই ব্যবসা বাণিজ্য ছাড়ি আসিয়া কি মুই তোমার কৃষি কামাই করি দেম?
ব্যবসা করিয়ে তো বালটা ফাড়াইছিস, মোর বেটি আসিয়ে মোক কি নালিশ দিবেন নাকছে? ঘরে চাল কানা, ঘর দিয়ে পানি আসছে, আর তোর ঘরত বলে বিলেই ঢোকে কুত্তে হয়া বেড়ায়া যায়।
মোর ঘরত বিলেই ঢুকুক, কুত্তে হয়া বেড়ে যাক, আর যাই কোনো হোক, তোমার বেটি ভাত কাপড়ের মালিক, ভাত কাপড় পাইলে হইল।
ভাত কাপড়ের মালিক মানে কিসের ভাত কাপড়ের মালিক? তুই এক বেলা দোকান বেলাবু আর তিনও তিন বেলায় জুয়ের আড্ডাত বসবু যেয়া, সেটাই মোর বেটি মানি নিবি, মুই সেটাই মানি নেম।
দেখেন ভাই শ্বশুর আব্বা, তোমরা কিন্তু বেশি বাড়াবাড়ি করবেন নাগছেন। তোমার বেটি ভাত কাপড়ের মালিক, তোমার বেটিক ভাত কাপড় দিলে হইলো। আর তোমরা যদি বেশি বাড়াবাড়ি করেন না, তোমার বেটিকেও তিন তালাকে বের করি দেম, তার সাথে তোমাক গুলেক তালাক দিয়ে দেম এড়ে থাই।
এই শালি মন্দির বেড়ায় কইলে কি ভাই, এ ফকর আলী বদিয়াল কাই কন্ডা আছেন না, নাড়ি ঠেঙা ধরিয়েছো, এই কিসের মোর বেটিক তালাক দিবে, তার সাথে বলে মোহ কিসের বলে তিন তালাকে বের করে দিবে, এ ঠেলা আসলান।
হ্যাঁ হ্যাঁ বাবা, ফক্কর আলী বদিয়াল কাইয়ো আসবেন নাই, তোমার একটা বেড়াও আজকে আর আসবেন নাই। তোমার নাইন কথাতে যায়া ঘরের মধ্যে তালা নাগান, পাকঘরত তালা নাগান, বউ বেটিক ঘড়ি বাড়ি থেকে বের করি দেন। কি মনে করছেন তোমরা? আজ কাইয়ো আসবেন নাই আরে না।
তুই মনে করছিস কি রে শালি মন্দির বেটা, মোর বেটার ঘর আসবেন না জানে তুই বাঁচিয়ে গেলু? তুই মনে করছিস দেখি আজকে এলাকা থাকিয়ে মানুষ ভাড়া করিয়ে নিয়ে তোকে মুই ডাঙে আনে।
এইবারে বুঝবেন বাবা ঠেলা কাক কয়, ঠেলার নাম বাবাজি, বোঝেন নাই? এলাকার মানুষও কাইয়ো আসবেন নাই, এলাকার মাঝের সাথে কাজি করেন নাই, আইল কাটেন নাই, ভুঁই বাড়িত মার্ডার করেন নাই, কাইয়ো তোমাক দেখতে পারবে না, কাইয়ো তোমার আডে আসবেন নাই। আসলে তোমার ওই অলক দিয়ে জামাই নিয়ে আসবে।
মোহর অলক দিয়ে জামাই আসুক আর যাই কোনায় আসুক, মুই সেটাই দেখি নেম। তোক 14 শিকের ভিতরে ঢুকাইতে কি আছে সেটাই মুই দেখিম। আজকে যাবার না চং থানা।
14 শিখ তো দূরের কথা, আজকে শ্বশুর জামাইয়ের কোনো পরিচয় থাকবেন নাই, শ্বশুর জামাই আরে হুলে ঢায়া যাবি।
হুলেট তো করা দূরের কথা, আজকে সাত থানাক দারগাক ডাকাইয়া নিয়ে বাড়ি দিয়ে ADM BCM DCM দিয়ে ভাসে ফেলাইম বাড়ি। তারপর এলা দেখবু হুলেট করিস না কোন ভাই সিঁড়ি ছুড়ি দৌড়েস, সেটা দেখতে পারবু এলা।
সাত থানার দারগার ঘর মনে হয় তোমার বাপ হয়, তোমার মার ভাতার হয় সাত থানার দারগার ঘর, যে তোমার এ কথা অনুযায়ী বিচার করবি। এলাকার তো আর মানুষ নাই।
এলাকার মানুষ আবার কি করবি?
মুই দারগাক টাকা দেম, ADM BCM টাকা দেম, মুই বিচার করি নেম মুই। এলাকার মানুষ আবার কি করবি?
আসলে ভাই শ্বশুর আব্বা, তোমরা যে একটা আহাম্মক মানুষ, সেরে মুই বুঝবার পাং নাই। মুই সেই বিয়ান বেলায় আসছং তোমার বাড়ি, তোমার বেটিক বিলি। তোমরা আরে বাজাইলেন কাজিয়ে, মোর সাথে খাও বেরিয়ে আসছং মুই। আর এলা বেলা বাজে 12টা, তোমরা ADM BCM ডাকবা যান।